আসসালামু আলাইকুম। শীত এখনো দেরি হলেও আমাদের কালেকশনগুলো আনতে কিন্তু এখনো দেরি হয়নি। এই মুহূর্তে আমরা আছি খান স্টোরে এবং খান স্টোর মানে হচ্ছে নতুন নতুন জ্যাকেট। আমাদের কাছে সেমি লং, লং এবং -15, 20, 25 ডিগ্রি পর্যন্ত সেলসিয়াসের কিন্তু আপনি জ্যাকেটগুলো পাবেন। তো কোন কোন ব্র্যান্ডের কি কি জ্যাকেট আমাদের কাছে আছে, প্রথমে দেখতে পাচ্ছেন উপরে যে কর্নারে মেরুন এবং অলিভের একটা কম্বিনেশন কন্ট্রাস্টে দেখতে পাচ্ছেন বারবারি। তার পরবর্তীতে আপনারা দেখতে পাচ্ছেন ক্যামেল অ্যাক্টিভের জ্যাকেট। তারপরে আমাদের কাছে আছে ক্যালভিন অ্যান্ড কিং, তারপরে রয়েছে বসের, এরপরে দেখতে পাচ্ছেন আরও একটি বসের জ্যাকেট, তারপরেও বসের, এরপরে বারবারি ব্র্যান্ডের রয়েছে কেলভিন কিং, টম টেইলর সহ অসংখ্য কালেকশন। এবং এই সাইডটায় দেখুন, এই সাইডটায় কিন্তু লং সেমি লং কিছু জ্যাকেট রয়েছে। প্রথমে দেখতে পাচ্ছেন বারবারি, পরবর্তীতে রয়েছে কানাডা গোস, এর পরবর্তীতে the North Face, Burberry London, এখানেও সিকের রয়েছে দেখতে পাচ্ছেন আপনারা। এই পাশে আপনাদেরকে দেখায়, দেখতে পাচ্ছেন এই পাশে কিন্তু বোনদের জন্য কিছু ওভারকোট রয়েছে অসাধারণ কিছু কালারে, এবং এই পাশে দেখতে পাচ্ছেন ভাইদের জন্য কিন্তু কিছু লং ওভারকোট রয়েছে। এবং এছাড়াও আমাদের কাছে কিন্তু এই সাইডটাতে আপনারা দেখুন, এই সাইডের কালেকশনগুলো কিন্তু একেবারেই ইউনিক এবং চমৎকার চমৎকার ভিন্ন ভিন্ন কালারের, ভিন্ন ভিন্ন ডিজাইনের, বিভিন্ন ব্র্যান্ডের দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু জনপ্রিয় ব্র্যান্ড রেড ট্যাপ, এখানেও রেড ট্যাপের আরেকটি, পাশাপাশি টমি জিন্সের অসাধারণ একটি ডিজাইন। এই জ্যাকেটগুলো কিন্তু -10, 15, 20, 25 থেকে 30 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত আপনাকে সুরক্ষা প্রদান করবে ইনশাআল্লাহ। এবং এই পাশে আপনাদেরকে এক্সক্লুসিভ কিছু কালেকশন দেখাই। দেখতে পাচ্ছেন এখানে সেমি লং কিছু জ্যাকেট রয়েছে বোনদের জন্য, টিম্বারল্যান্ডের রয়েছে, ক্যালভিন অ্যান্ড কিং, এরপরে রয়েছে আরো কিছু জ্যাকেট দেখতে পাচ্ছেন আপনারা, পার্ক এভিনিউ, পাশাপাশি রয়েছে কানাডা গোস, পরে দেখতে পাচ্ছেন অ্যাসোলিভার ব্র্যান্ডের, এর পাশে আরো কিছু দেখতে পাচ্ছেন আপনারা অসাধারণ কালারের জ্যাকেটগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এবং এই কালারটা কিন্তু খুবই চমৎকার এবং এটি কিন্তু জারা ব্র্যান্ডের। এখন আপনাদেরকে 100% এক্সপোর্ট কোয়ালিটির একটি জ্যাকেট দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এই যে জ্যাকেটটি, এটি কিন্তু ডেয়ার টু বি ব্র্যান্ডের এবং এটি আপনাদেরকে ভেতরটা একটু দেখাচ্ছি। ভেতরটা যদি খুলি দেখতে পাচ্ছেন আমাদের প্রোডাক্টের কোয়ালিটি এবং যে ফিনিশিং আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু 100% গার্মেন্টস কোয়ালিটি এবং 100% এক্সপোর্ট কোয়ালিটি প্রোডাক্টগুলো। এখানে কিন্তু প্রোডাক্টে দেখতে পাচ্ছেন যে লেবেলিংটা দেওয়া আছে, বিস্তারিত লেবেলিং দেওয়া আছে। এবং এই জ্যাকেটগুলো কিন্তু 100% ওয়াটারপ্রুফ। এবং আমি যে জ্যাকেটটি পরে আছি আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একদম এক্সক্লুসিভ একটি জ্যাকেট এবং এগুলো কিন্তু 100% ওয়াটারপ্রুফ জ্যাকেট এবং এটিও কিন্তু ডেয়ার টু বি ব্র্যান্ডের। এছাড়াও আমাদের আরো অনেক কালেকশন আছে, আরো অনেক কালার রয়েছে। এরপরে দেখতে পাচ্ছেন এটা কিন্তু প্রচন্ড হেভি একটি জ্যাকেট, -15-20 ডিগ্রি তাপমাত্রাতে কিন্তু আপনাকে এটি ভালোভাবে উষ্ণতা প্রদান করবে। এবং আপনাদেরকে অসাধারণ একটি জ্যাকেট দেখায় the north ফেসের। দেখতে পাচ্ছেন এই চমৎকার ব্ল্যাক কালার যে জ্যাকেটটি, এইটার দামটা আপনারা বলুন তো কত হতে পারে? কি ভাবছেন, 5000, 6000? না, আমাদের কাছে এগুলো পেয়ে যাবেন আপনি মাত্র 2500 টাকা। জাস্ট এই ধরনের জ্যাকেটগুলোই কিন্তু বাইরের দেশে বিক্রি হয় 25 থেকে 30 হাজার টাকার মতো। আচ্ছা, এটা তো গেলো জ্যাকেটের ব্যাপারে। এখন আপনাদেরকে আরো কিছু জিনিস দেখাই। দেখতে পাচ্ছেন এখানে অসাধারণ যে হ্যান্ড গ্লাভসগুলো রয়েছে, চমৎকার চমৎকার হ্যান্ড গ্লাভস, এবং এগুলো কিন্তু বোনেদের জন্য, ভাইদের জন্য কিছু হ্যান্ড গ্লাভস দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এই যে হ্যান্ড গ্লাভটি, এটি পরে আপনি কিন্তু মোবাইলও ব্যবহার করতে পারেন। আপনাদের একটু দেখাচ্ছি, এটা কিন্তু টাচ কাজ করছে, আপনারা দেখতে পাচ্ছেন কি এটা কিন্তু টাচ কাজ করছে।
অর্থাৎ আপনি এই গ্লাভসগুলো পরে কিন্তু খুব সহজে মোবাইলও ইউজ করতে পারবেন। আপনার ছোট সোনামণিদের জন্য কিন্তু আমাদের কাছে অসংখ্য অসংখ্য আইটেম রয়েছে, চমৎকার চমৎকার কালার রয়েছে। দেখতে পাচ্ছেন এখানে আপনার ছোট বাবুদের জন্য কিছু জ্যাকেট রয়েছে, পাশাপাশি আরো কিছু আপনাদেরকে আমরা দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু অসাধারণ একটি কালার, এরপরে রয়েছে আরো একটি কালার দেখতে পাচ্ছেন আপনারা। এবং এই সবগুলো জ্যাকেটে কিন্তু সম্পূর্ণ এক্সপোর্ট কোয়ালিটি এবং মাইনাসের জ্যাকেট দেখতে পাচ্ছেন। আরো কিছু কালেকশন আমাদের কাছে সিকে ব্র্যান্ডের, টমি হিলফিগার ব্র্যান্ডের, পাশাপাশি আপনাদেরকে ওই সাইডটাতে একটু দেখাই। দেখতে পাচ্ছেন একবারে উপরের যে অংশটি আপনারা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু চমৎকার চমৎকার কিছু আপনারা বেবি আইটেম পেয়ে যাচ্ছেন, কিডস আইটেম পেয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন কালারগুলো কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার। এখন তো ভাইদের জ্যাকেট দেখলেন, বোনেদের জন্য কিছু দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন আমার পেছনে যে দুটি জ্যাকেট রয়েছে, একটি কিন্তু জারা ব্র্যান্ডের এবং পাশাপাশি এটি কিন্তু পার্ক এভিনিউ ব্র্যান্ডের। এতক্ষণ তো আপার পার্ট দেখলেন, এখন আপনাদেরকে লোয়ার পার্টে কিছু দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন চমৎকার একটি কিন্তু স্নো ট্রাউজার, এটি কিন্তু সম্পূর্ণ ওয়াটারপ্রুফ। এটি পরে আপনি কিন্তু স্নোতেও খুব এনজয় করতে পারবেন ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন অসাধারণ একটি কালার, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ। এই কালারটা সুন্দর না? চমৎকার একটি নেভি ব্লু কালারের দেখতে পাচ্ছেন ট্রাউজার। এখন এই ট্রাউজারের ফিনিশিংটা আপনাদেরকে একবার দেখাই। এই যে জিপারটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু খুবই স্মুথ, দেখতে পাচ্ছেন আপনারা, খুবই স্মুথ একটা জিপার। এবং ভেতরের অংশটা দেখুন, ভেতরের অংশ কিন্তু শেরপা দেওয়া আছে। এটা কিন্তু আপনাকে তীব্র শীতেও উষ্ণতা প্রদান করবে। এই যে শেরপাটি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু জিরাদানা শেরপা, এটা কিন্তু আপনাদের খুবই পছন্দের একটি শেরপা। তো এই ছিল একটি আইটেম। এর আরো কিছু আইটেম আপনাদেরকে দেখাই। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের কাছে রয়েছে উলের সোয়েটার, দেখতে পাচ্ছেন অসাধারণ কালারে, পাইকারি ভাইদের জন্য কিন্তু বিশাল বিশাল ডিজাইন, অনেক অনেক কালার রয়েছে দেখতে পাচ্ছেন আপনারা। এবং এই সাইডে রয়েছে আমাদের কাছে কিছু হুডি, দেখতে পাচ্ছেন। এখন সবগুলো খুলে দেখালাম না আপনাদেরকে। আরো কিছু কালেকশন দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু ফুল স্লিভের কিছু সুইপ শার্ট আছে দেখতে পাচ্ছেন আপনারা। আমাদের কাছে কিন্তু ভিন্ন ভিন্ন কালার, ভিন্ন ভিন্ন ডিজাইনের অসংখ্য সুইপ শার্ট এবং দেখতে পাচ্ছেন ফুল স্লিভ হাইনেকের কিছু টি শার্ট, এগুলো কিন্তু আপনাকে শীতে খুব উষ্ণতা প্রদান করবে ইনশাআল্লাহ। এছাড়াও আরো কিছু দেখতে পাচ্ছেন এখানে ভার্সিটি জ্যাকেট রয়েছে, দেখতে পাচ্ছেন ভার্সিটি জ্যাকেটটা খুবই কিন্তু চমৎকার। দেখতে পাচ্ছেন আরো কিছু আইটেম আমাদের কাছে রয়েছে, এগুলো কিন্তু লেডিস মাফলার, খুবই চমৎকার কালার দেখতে পাচ্ছেন। এখানে রয়েছে একটি কালার, এখানে আরো একটি কালার। আমাদেরকে আমাদের দোকানের ঠিকানাটি জানিয়ে দিচ্ছি, এনেস্কো টাওয়ার, লিফটের 4, পঞ্চম তলা, নাম্বার 8, খান স্টোর। তো আপনারা এখানে আসলে কিন্তু এই ভাইদের পাবেন ইনশাআল্লাহ। সেখান থেকে আপনি আপনার পছন্দ মতো জ্যাকেট আপনি আপনার মন মতো কোয়ালিটি চেক করে তারপর কিন্তু নিতে পারবেন। এবং আমাদের কাছ থেকে পাইকারি নেওয়ার জন্য আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করতে পারবেন এবং আপনি আমাদের কাছ থেকে এই জ্যাকেটগুলো কিন্তু খুচরা মূল্য নিতে পারবেন। আমাদের কাছে মাইনাসের জন্য যা যা লাগে আপনি কিন্তু সকল আইটেম পেয়ে যাবেন। আমাদের দোকানে আসলে আমাদের ভাইরা আপনাদেরকে, আপনারা বলতে না পারলেও বাইরে যাওয়ার জন্য টোটাল যা যা জিনিস প্রয়োজন হয় আমাদের ভাইরা কিন্তু আপনাকে অবশ্যই হেল্প করবে ইনশাআল্লাহ। এবং আমাদের কাছ থেকে পাইকারি নেওয়ার জন্য আপনি স্ক্রিনের নাম্বারটিতে কল দিয়ে আসতে পারেন এবং আপনার যা যা প্রয়োজন আপনি কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আমাদের টোটাল যে কালেকশনগুলো আমাদের ভাইরা আপনাদেরকে দেখাবে, আপনারা পছন্দ মতো মন মতো দেখবেন, তারপরে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ। আর আপনারা আমাদেরকে কিভাবে খুঁজে পাবেন?
আমাদের মার্কেটের নিচে এসে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে কল দিলে আমাদের প্রতিনিধি আপনাদেরকে নিচ থেকে খুব সুন্দরভাবে আমাদের দোকানে নিয়ে আসবে ইনশাআল্লাহ।